আগামী নির্বাচনে যেন আমরা সেই জিয়াউর রহমানের ধানের শীষকে ভোট দিয়ে আবার দেশকে রিপেয়ারিং করার ব্যবস্থা করে দিতে পারি।
আমাদের জননেতা জনাব ফয়সল চৌধুরী যদি এমপি নির্বাচিত হন, উনার বাঘা ইউনিয়নের প্রথম কাজ হবে এই ব্রিজের কাজ। যেহেতু যদি যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় এই অঞ্চলের, এই অঞ্চলকে উন্নয়ন থেকে কেউ ঠেকাতে পারবে না।
আমাদের বাঘা ইউনিয়নের মানুষ সেই ডাকাতির পরিষ্কার মাঠে জবাব দিয়েছে।
যে মানুষ কোনোদিন আমরার লগে দেখা করলা না, কোনোদিন আইলা না, এখন আইয়া কইরা কিতা আমারে ভোট দিলা, ভোট দিলাইলে কিতা অইব, তুমি তাইন বেহেস্তর টিকিট পাইবা। নাউজুবিল্লাহ। একজন মুসলমান অইয়া একটা ভোটর লাগি কিভাবে তান ইমানরে তাইন নষ্ট করে।
মানুষ বেহেস্তো যাবে, এটা সঠিক না সঠিক না বলেন তো? আমরা নবীর উম্মত হইয়া আমরা বেহেস্তে যাইতে চাই, আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা সঠিক না সঠিক না বলেন তো?
এই নির্বাচনে যদি আজকের প্রধান অতিথি ফয়সল আহমদ চৌধুরী যদি ধানের শীষ নিয়ে আইন, তাহলে ইনশাআল্লাহ 1 নম্বর ইউনিয়ন বাঘাবাসী আজকে হাত তুলিয়া ওয়াদা করুক, তার লগে আপনারা থাকবানি।
সব সময় মাঠে থেকে শত প্রতিকূলতা অতিক্রম করে সাধারণ মানুষের পাশে থেকে হামলা মামলার শিকার হয়ে নির্বাচনের শেষ দিন পর্যন্ত লড়েছিলেন এবং জনতার এমপি হিসাবে উনি স্বীকৃতিও পেয়েছিলেন। সেই জননেতা জনাব ফয়সল আহমদ চৌধুরী।
বাঘার লড়াকু সৈনিকেরা, আমি জানি যে এখানে কোনোদিন ধানের শীষ পরাজিত হয় নাই। এই জন্য আপনারা আপনাদের জীবন বাজি রেখে লড়াই করে ছয়টি কেন্দ্রে বিজয়ী ঘোষণা করেছিলেন ধানের শীষকে, এবং সবগুলো ইউনিয়ন, প্রায় 21টা ইউনিয়নের মধ্যে বাঘা ইউনিয়নে শুধু আমরা জয়লাভ করতে সমর্থ হয়েছিলাম। তাই অনেকেই আমাকে বলে, "আপনি বাঘার এমপি।" 18 সালে যখন পুলিশি, এই যে পুলিশটা যাতে ধরতে না পারে, গাড়ি চেঞ্জ করে করে যখন একটি গোপন বাসায় আপনাদের মুরব্বিয়ানদের সাথে আমি বসেছিলাম, আপনারা বলেছিলেন, "আপনি যাউক্কা, চিন্তা করেন না জানো, আমরা মিটিংগার লাঠি লইয়া র‍্যাব পুলিশ কেউ যদি উপহার দিতাম না।" ভাইরা আমার, এর লাগি আপনারা আমার সাহসী সৈনিক, আমার সাহসী যোদ্ধা। বাঘা বিএনপির ঘাঁটি, এর লাগি বেটা বাঘা উন্নয়ন বঞ্চিত। এর লাগি স্বৈরাচার যে 15 বছর এই বাঘার কোনো উন্নয়ন করছে না। বাঘা সিলেটের সবচাইতে কাছাকাছি সুরমার উপরের একটা ইউনিয়ন। আজকে বুরহানুদ্দিন সড়ক বিএনপির আমলে নির্মাণ হয়েছিল, এই সড়কটা পর্যন্ত তারা সংস্কার করতে পারছে না। আমাদের ন্যায্য দাবি থেকে আমরা বঞ্চিত আছি, অথচ আমরা দীর্ঘদিন ধরিয়া আমরা সরকাররে রেমিটেন্স পাঠাইলাম, আমরার তেল গ্যাসের আমরা দিলাম, আমরার তেল গ্যাস দিয়া বিদ্যুৎ জ্বলের, আমরার তেল গ্যাস দিয়া অর্থনীতি সচল অর, আমরার রেমিটেন্স দিয়া সারা বাংলাদেশের ব্রিজ অর, অথচ বাঘার ব্রিজ এখনো নির্মাণ হয় নাই। আজকে গোলাপগঞ্জের লগে কোনো সংযুক্ত আমরা হইতে পারলাম না। যদি আমার নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারেন, আপনারা সবাই যদি ধানের শীষের জোয়ার সৃষ্টি করতে পারেন, বিজয় নিশ্চিত করতে পারেন, তাইলে ইনশাআল্লাহ আমরা আপনাদের 5টা বছর উন্নয়ন দিব, এটা ওয়াদা করলাম ইনশাআল্লাহ।